আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনার জন্য নতুন একটা টু পিস নিয়ে আজকে দেখাবো। অ্যালেক্স কাপড়ের সুন্দর একটা পিকুডিং কামিজ এবং শার্ট দুইটা কম্বিনেশন করে একটা টু পিস করা হয়েছে। এই টু পিসটা দেখাবো, 6টা কালার থাকবে, 6টা কালার কিন্তু খুব সুন্দর কালার থাকবে। এখানে যে কালারগুলো দেখা দিচ্ছি প্রথমে আমি 6টা কালার থাকবে, মোট 6টা কালার কিন্তু খুব কালারফুল কালার থাকবে। 6টা কালার আমি খুলে দেখা দিচ্ছি। এখানে এই যে প্রথম কালারটা দেখা দিচ্ছি, এই যে এই কালারটা অফ হোয়াইট পার্পেলের ভিতরে একটা কম্বিনেশন করা কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু কালারগুলো দেখা যায় পিকুডিং কিন্তু কালারের সাথে কাপড়ের সাথে ম্যাচিং করা পিকুডিংটা করা থাকবে, সুন্দর একটা পিকুডিং। আর এগুলো কিন্তু ফুল বডি ওপেন থাকবে, ফুল বডি ওপেন থাকবে। আর লংটা থাকবে কিন্তু মাসাল খুব সুন্দর, অনেকে বলে লং চাচ্ছে, এগুলো লং থাকবে 44-45 লং থাকবে। এই টু পিস গুলো লং থাকবে 44-45 লং। আর এটা পাজামা গুলো থাকবে ফ্রি সাইজ অ্যালেক্স কাপড়ের ভিতরে সুন্দর একটা কাপড়, অ্যালেক্স কাপড়ের ভিতরে খুব সুন্দর একটা কাপড় এগুলো। আর পরে কালারটা দেখা দিচ্ছি, এটা কিন্তু নীলের ভিতরে, নীল আকাশি বা অফ হোয়াইট সবগুলো কম্বিনেশন করা মাল্টি কালারের ভিতরে ছোট ছোট ফুলের ভিতরে ফ্লোরাল প্রিন্টের ভিতরে আপনি কিন্তু এই টু পিসটা করা হয়েছে। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই সুন্দর অ্যালেক্স কাপড়ের টু পিস গুলো। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট বা আপনি যে প্রোডাক্টটি নেবেন ওই প্রোডাক্টটি স্ক্রিনশট মেরে দিয়ে দিবেন বা ডিটেলসটা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন বা ওই মতো জেনে নেবেন। আর এগুলো যদি আরেকটা বলতে যাই আমি, এটা কিন্তু কামিজ কাটও থাকবে, যেটা প্রথমে বলেছি সুন্দর একটা কামিজ কাট থাকবে, আর সাইডে কিন্তু ফাটা থাকবে, আর ফুল ওপেন বাটন থাকবে। এটা কিন্তু সুন্দর একটা ইন্ডিয়ান ডিজাইনকে আমরা কপি করেছি। আর কাপড়গুলো থাকবে চায়না মেটেরিয়ালস অ্যালেক্স কাপড়ের ভিতরে, আর ফিটিং থাকবে আমাদের 100% বলে দিই যেটা লিগেল। আর হাতাটা থাকবে 3/4 হাতা, হাতেও কিন্তু সুন্দর করে পিকুটিং থাকবে, সাদা কম্বিনেশন কালার কম্বিনেশন করে পিকুটিংটা থাকবে। আর এটা অনেক সুন্দর একটা পিকুটিং থাকবে। আর এগুলো পায়জামাগুলো ফ্রি সাইজ থাকবে, অনেক সুন্দর একটা ফ্রি সাইজ পায়জামা। যে যেটা লাগে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন বা স্ক্রিনশট মারে আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সূর্যমুখী ফুলের ভিতরে। আর এগুলো সাইজ থাকবে তিনটা সাইজ, প্রত্যেকটা কালারের ভিতরে তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে। আর এটা হলো পায়জামাটা, কিন্তু এই যে পায়জামাটা থাকবে, পায়জামাগুলো বলে দিই ফ্রি সাইজ, প্রত্যেকটা পায়জামা ফ্রি সাইজ থাকে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব যারা হোলসেল নিতে চাচ্ছেন। আবার প্রাইসটা বলে দিচ্ছি আমি, প্রাইস পড়বে মাত্র 999 টাকা। অ্যালেক্স কাপড় লং টু পিসটা কামিজ কাট এবং শার্ট কাট, দুইটা ডিজাইনের কলারটা কিন্তু অনেক সুন্দর একটা কলার থাকবে এই শীতের জন্য। এই ডিজাইনটা কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন। এই যে আরেকটা কথা বলে দিই আমি, পায়জামাগুলো দেখাই। পায়জামার নিচেও কিন্তু খুব সুন্দর করে যে দেখেন কাপড়ের কালারের সাথে কম্বিনেশন করে পিকুটিংটা করা থাকবে।
আর লাস্ট কালারটা আমি দেখাই দিচ্ছি। লাস্ট কালার থাকবে অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের ভিতরে কম্বিনেশন, ছোট ছোট ফুলের ভিতরে। আর আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তার আগে আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205, এলিফেন্ট রোড, এলিফেন্ট রোড মসজিদের অপোজিটে। যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমি বারবার বলে যে প্রত্যেকটা ভিডিও আমি বলে দিই, আমাদের ভিডিওটা দেখা শেষে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।